আমরা এই মুহূর্তে আছি বসিরহাট দু নম্বর ওয়ার্ড নলকড়া রয়েল ভাটার ফুটবল মাঠ, যেখানে আজকের সারাদিন ধরে যে টুর্নামেন্ট হলো সেই টুর্নামেন্টের একমাত্র কর্ণধার আমাদের লালটুদা, লালটু মণ্ডল মহাশয়। তো আমরা বেশি দেরি করব না, সরাসরি তার কাছে চলে যাব। আজকের এই টুর্নামেন্ট এবং আগামী দিনের কি পরিকল্পনা সেই সম্পর্কে কিছুটা জেনে নেব। সর্বপ্রথমে স্বাগত জানাবো আপনাকে Hasnabad Football Lovers পক্ষ থেকে। অবশ্যই আপনাকে স্বাগত। সঙ্গে আপনার সঙ্গে যারা আছে, আপনার কর্ম কর্মসাথী যারা আজ এই অনুষ্ঠানে যারা এত হার্ডওয়ার্ক করেছে সবাইকে, সেই সঙ্গে বলবো আজকের যে উদ্যোগ, গত বছরও দেখেছিলাম আপনি একটা খেলা পরিচালনা করেছিলেন, এবছর এলেন, আগামী বছর আমাদের স্বপন বিশ্বাস মহাশয় রেফারি বলে গেলেন আরও বড় হবে, তো ঠিক সেই দিকে তাকিয়ে আপনার আগামী দিনের পরিকল্পনা ঠিক কী আছে?
আগামী দিনে এছাড়া বড় টুর্নামেন্ট আমরা এই মাঠেই খেলা দেবো। আশা করি আমরা ষোলো দলে আগামী দিনে আমরা ষোলো দলেই খেলা দেবো। এখানে বেশি টাকা এমন দিয়ে খেলা চালাবো।
সেই সঙ্গে সঙ্গে স্বপনবাবুর কথাই বলবো যে ফরেনার নিয়ে কিছুটা ঝামেলা আমাদের মধ্যে থেকে যায়।
না না, ফরেনার নিয়ে যেটা দেখতে পাচ্ছি সত্যি আমাদের এটা দুর্ভাগ্য। তার কারণ আমাদের বাঙালির ছেলে ছেলে অনেক ছেলে আছে, তারা ভালো খেলা করে। আজকে যারা আমাদের ফাইনাল উঠেছে এরা সবটাই তো আমাদের বাঙালি ছেলে, খুব সুন্দর খেলেছে। এদের খেলা দেখে সত্যি আমরা খুবই মুগ্ধ হয়েছি, যার কারণ আগামী দিন আমরা বাঙালি ছেলে দিয়ে আমরা খেলা করাবো।
আমি একটু আগে লাইভে থাকাকালীন বলছিলাম লাইভে থাকাকালীন বলছিলাম আমরা এই মাঠেই দেখেছি আজকে যারা গতকালকে বসিরহাটে কাউন্সিলর কাপে দু লক্ষ তিন লক্ষ টাকার ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে, সেই প্লেয়ারও কিন্তু আজকে ছিল, বেল মডারেটর ছিল। তো তারা এখানে এসে হেরে গেল বাঙালিদের কাছে। চ্যাম্পিয়ন বাঙালি, একটা ফরেনার নেই দুটো টিমে। বাংলার ফুটবলকে জাগিয়ে তুলতে গেলে গ্রাম বাংলায় আপনারা যদি এভাবে এগিয়ে আসেন, তো আগামী বছরে ঠিক কতগুলো রেস্ট্রিকশান থাকবে বা কী করতে চাইছেন?
শুনুন, আমি আগামী দিনে আমাদের ফরেনার প্লেয়ার আমরা ওই একটা থেকে দুটো রাখবো, আর ম্যাক্সিমাম আমরা বাঙালি ছেলে দিয়ে আমরা খেলাবো। কেননা আমাদের বাঙালি ছেলেদের সুযোগ দেবো, যার কারণ ওরা আগামী দিন যেন ওরা উপরে যেতে পারে। আমাদের ভারতবর্ষের ওরাই ভবিষ্যৎ, এটাই নিয়ে আমরা চলবো, বাঙালি দিন নিয়ে চলবো।
আর প্রাইজ মানিটা যদি কতটা কি রাখছেন, ষোলো দলের করবেন যদি একটু?
আগামী বছর আশা আশা আছে আশি এক লাখ টাকা আমরা মানি প্রাইজ করব।
ষোলো দলের হবে আশি এক লাখ হবে। তো thank you. অবশ্যই শেষবার আরও একবার বলবো হাসনাবাদ ফুটবলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার এই কঠোর পরিশ্রম বাঙালির উদ্দেশ্যে খেলাটাকে আরও এগিয়ে আসুক। Thank you সবাইকে। অবশ্যই যারা আছে সবাইকে, এই যে দুদিনের পরিশ্রমে যারা ছিল, কঠোর পরিশ্রম, সবাইকে একবার একটু দেখাবো। দেখেন এত রাত্রিতে এত রাত্রিতে এখন আপনার মাঠে এত দর, গত বছর আমি ছিলাম, দেখেছিলাম যে এই মানুষ এত ভিড়, এই যে মানুষ অপেক্ষা অপেক্ষারত খেলার শেষে এখনো পর্যন্ত, এরপরেও এখনো এই স্টেজে এক্ষুনি অনুষ্ঠান শুরু হবে, সব কিছু মিলিয়ে একটা বিভৎস। তো আশা করবো অবশ্যই আগামীবার আবারও দেখা হবে, আরও উত্তরণ ঘটুক এই টুর্নামেন্টের। Thank you.